গরমে বাইরে থেকে বাড়ি ফিরে একটু আমের শরবত হলে ভালো হয়। দুপুরে ভাতের সঙ্গে একটু আম দিয়ে টক ডাল খেতে অনেকেই পছন্দ করেন। আবার শেষ পাতে একটু কাঁচা আমের চাটনি হলে তো মন্দ হয় না। গরমকালেই কাঁচা আমের কদর খুব বেশি সবার কাছে। শুধু কি স্বাদের জন্য? না, একদমই নয়। কাঁচা আম গরমকালে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে অনেক সাহায্য করে। আমাদের রসনা মেটানোর পাশাপাশি এই তাপপ্রবাহের থেকে আমাদেরকে রক্ষা করতে কাঁচা আম খুব উপকারী। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো গরমকালে নিয়মিত কাঁচা আম খেলে আপনি কি উপকার পাবেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? চ্যানেলটা এখনও নিশ্চয়ই সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। এই গরমে শরীরকে সুস্থ রাখতে কাঁচা আমের জুড়ি মেলা ভার। কাঁচা আমের মধ্যে রয়েছে পটাশিয়াম। পটাশিয়াম আমাদের শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে, যার ফলে আমরা এই গরমে হিট স্ট্রোকের হাত থেকে আমাদেরকে প্রোটেক্ট করতে পারি। এছাড়া কাঁচা আমের মধ্যে রয়েছে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, যা প্রচুর উপকারিতা প্রদান করে। তো চলুন এবার আমরা জেনে নিই কাঁচা আম এই গরমে যদি আমরা খাই তাহলে কি কি উপকার আমরা পেতে পারি। কাঁচা আম আমাদের দেহের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। কেন জানেন? তার কারণ পাকা আমের থেকে কাঁচা আম ক্যালোরি ভ্যালু অনেক কম। 100 গ্রাম কাঁচা আমে মাত্র 44 ক্যালোরি। তাই এই গরমে আপনি যদি কাঁচা আম খেয়ে থাকেন তাহলে তা ওজন মোটেও বাড়াবে না। এছাড়া কাঁচা আম আমাদের হজম প্রক্রিয়াকে অনেক বেশি উন্নত করে, কারণ এর মধ্যে থাকা গ্যালিক অ্যাসিড আমাদের হজম শক্তিকে এনহ্যান্স করে দেয়। এছাড়া আমাদের মেটাবলিজম রেটকে অনেক বেশি বাড়ায়। কাঁচা আমের মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং পটাশিয়াম। আপনারা সবাই জানেন এগুলো খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এগুলো আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমকে অনেক বেশি এনহ্যান্স করে দেয়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। তাই এই গরমে আপনি যদি নিয়মিত কাঁচা আম খেয়ে থাকেন তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। সাথে আমাদের লিভারকে ভালো রাখে কাঁচা আম। এছাড়া এই গরমে হিট স্ট্রোকের যে ঝুঁকি তার থেকে আমাদেরকে প্রোটেক্ট করে কাঁচা আম। কাঁচা আমের মধ্যে রয়েছে দুই ধরনের যৌগ, একটাকে বলা হয় লুটেইন আর একটাকে বলা হয় জিয়াক্সিথিন। এই দুটি যৌগ খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চোখের রেটিনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে আছে ভিটামিন এ। ভিটামিন এ আপনারা সবাই জানেন আমাদের চোখকে ভালো রাখে। তাই নিয়মিত কাঁচা আম যদি আপনি এই গরমে খেয়ে থাকেন তাহলে আপনার চোখ ভালো থাকবে।
কাঁচা আম নিয়মিত খেলে পরে আমাদের ত্বক অনেক ভালো থাকে, ত্বকের জেল্লা অনেক বেড়ে যায়। কেন জানেন? কারণ কাঁচা আমের মধ্যে যেহেতু প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই এই গরমে চুলকানি, র্যাশেস এগুলো যে তৈরি হয় তার হাত থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। ফলে আপনার ত্বক ভালো থাকবে এবং আপনার ত্বকের জেল্লাও অনেক বৃদ্ধি পাবে। আগেই বলেছি কাঁচা আমের মধ্যে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি খুব ভালো এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার যদি মুখের মধ্যে ঘা, আলসার, মাড়ি থেকে রক্তপাতের সমস্যা এই ধরনের কিছু থেকে থাকে, তাহলে কাঁচা আমের মধ্যে থাকা ভিটামিন সি মানে অ্যান্টিঅক্সিডেন্ট এই সব কিছুর থেকে আপনাকে প্রোটেক্ট করতে হেল্প করবে, আপনার আলসার কমাতে সাহায্য করবে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে কাঁচা আম এই গরমে নিয়মিত ব্যবহার করলে পরে কি কি উপকার আপনি পেতে পারেন। তো আমি Rudra Shee বিগত 13 বছর ধরে মানুষকে উপকার করে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি জানতে চান সকাল থেকে রাত পর্যন্ত কি খাবার খেতে হবে, সারাদিনে কি Exercise করতে হবে, কতটা জল খেতে হবে, কতক্ষণ ঘুমোতে হবে, কোন সঙ্গে মেলামেশা করতে হবে এবং কি ধরনের চিন্তা করতে হবে, তাহলে আপনার দরকার পার্সোনাল হেলথ কাউন্সেলিং। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে নিচে ডিসক্রিপশানে গিয়ে এখনই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় নতুন কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে আমাকে একটু ইন্সপায়ার করবেন আর অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আজকে এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।